হরে কৃষ্ণা, সবাইকে শুভ সকাল। আজকে একাদশী তিথি, আজকে অগ্রহায়ণ
মাসে মোক্ষদা একাদশী।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষিয়া যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। যুধিষ্ঠির মহারাজ শ্রী বিষ্ণুকে এই প্রশ্ন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর নাম, এই একাদশী কথা আমি বর্ণনা করছি, যা শোনার মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। এই কথা শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষিয়া এই একাদশী মোক্ষদা নামে পরিচিত হবে। সর্বপাপনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা নাম শ্রী দামোদর। এই একাদশীর দিন তুলসী, মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচার স্বাস্থ্যবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে এই একাদশীর দিন। পূর্ববর্ণিত বিধি অনুসারে একাদশীর দিন এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। ভগবান শ্রী বিষ্ণু যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মানে এই একাদশীর প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যের ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন।
কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হইতেছে। তা দেখে তিনি অত্যন্ত দুঃখী হলেন। পরের দিন ব্রাহ্মণদেরকে ডেকে তিনি বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। আমার পিতা স্বপ্নের মধ্যে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। হে ব্রাহ্মণগণ, আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত বা তপস্যা বা যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকার সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন তার কুলের মধ্যে? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে সেই মহারাজ বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষি বরকে দণ্ডবত এবং ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর মহারাজ কুশল বার্তা জিজ্ঞেস করলেন। মুনিবর মহারাজকে কুশল বার্তা জিজ্ঞেস করলেন। মহারাজ বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে আমার পিতৃপুরুষরা সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। মহারাজের কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি, তুমি শ্রবণ করো। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে এই পুণ্য ফল পিতাকে প্রদান করো, আর সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। সেই ব্রতের পুণ্যের ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যের ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। দেবতাগণ বললেন, হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি, বিষ্ণু বলছেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না, মানে এই ব্রত করলে যে কত পুণ্য হবে তার সংখ্যা আমিও জানি না, স্বয়ং বিষ্ণু বলছেন। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
হরে কৃষ্ণা। আজকে একাদশী মাহাত্ম্য এখানেই সমাপ্ত। কালকে আমরা নতুন কিছু ভক্তি কথা শ্রবণ করব।